প্রথম প্রথমত প্রথমত এই সরকার দুর্নীতিকে কোথাও প্রশ্রয় দিচ্ছে না এবং যার বিরুদ্ধে অভিযোগহোক, আমরা এর মধ্যে আপনি শুনেছেন যে আমাদের উপদেষ্টাদের কথাও কেউ কেউ বলেছেন, সেক্ষেত্রেও দুর্নীতি দমন কমিশন যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা কাউকেই ছাড় দেব না। আমরা প্রত্যেকের দুর্নীতি যদি অভিযোগ থাকে, অভিযোগ যদি সুনির্দিষ্ট হয়, আমরা তদন্ত করে একটা একটা করে আমরা দেখব এবং আমরা আমাদের কার্যক্রম আপনাদের সহায়তায় সঠিকভাবে চালিয়ে যাব, এটা বিশ্বাস করি।
হয়রানি। এটি ছিল স্যার নুরুল ইসলামের অভিযোগ, তিনি অনুপস্থিত আছেন। মোদাসের আলী।
ইতিপূর্বে যে মালামালের ব্যাগ আর বর্তমান যে ভিন্ন প্রতিষ্ঠানের ব্যাগ ব্যাগের
নাম্বারটাও আমার এখানে নাই, আমার আপনাদের আমার হোয়াটসঅ্যাপ
বরং একটা উদ্যোগ উদ্যোগ নেন, কারণ এরকম তো আরো আরো অনেক তো এরকম আসবে।
উদ্যোগে উদ্যোগে স্যার নিয়েছি স্যার। জি স্যার, উদ্যোগে স্যার ইতিমধ্যে না।
বড়
তো ওনার এগারো কিস্তি দেওয়ার পরে উনি মারা যায়। আমাকে মনোনীত।
আমার মনে হয়
আমাদের সবার পক্ষ থেকে আমরা চেষ্টা করব দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার জন্য এবং আমাদের
এইখানে এই সহযোগিতা করেছে, ছবি টবি তুলে নিয়ে আসবেন, আমরা দেখবো এটা কেমন। অনেক ধন্যবাদ।
পোশাক লিভারেজ বাবদ স্যার, এটা কিন্তু স্যার আমাদের সদর দপ্তরের।
রাজশাহী অফিস
কিন্তু স্যার ঘটনা হলো আমি সরজমিনে গেছিলাম ওখানে, যাওয়ার পরে তদন্ত করে দেখলাম।
আমাদের সবার পক্ষ থেকে আমরা চেষ্টা করব দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করার জন্য এবং আমাদের।
রাজশাহী অফিস
নাম্বারটাও আমার এখানে নাই, আমার আপনাদের আমার হোয়াটসঅ্যাপ।
আপনি আগামী মানে দুই সপ্তাহ সময় নেন, এই মামলাটা কোথায় কি অবস্থা আছে, কিভাবে
তো ওনার এগারো কিস্তি দেওয়ার পরে উনি মারা যায়। আমাকে মনোনীত।
একটু কমে আসবে। অনেক ধন্যবাদ, আপনি অত্যন্ত সমাজ সচেতন মানুষ। আমার মনে হয় এরকম কিছু এইখানে এই সহযোগিতা করেছে, ছবি টবি তুলে নিয়ে আসবেন, আমরা দেখবো এটা কেমন। অনেক ধন্যবাদ।
সাথেই থাকবে। আপনাদের সকলের অংশগ্রহণে আজকের এই।
ধন্যবাদ মহাপরিচালক স্যারকে তার মূল্যবান।
সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অনুমতিক্রমে অনুষ্ঠান শুরু করছি। প্রথমে স্বাগত বক্তব্য।